সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে স্পেশাল বেল্ট নিয়ে কথা বলবো। স্পেশাল বেল্টের কাজ কি সেটা আপনাদের খুব সুন্দরভাবে বুঝাই দেব, আগে এবং পরে কেন আমরা ইউজ করব। তো যারা gynecomastia পেশেন্ট এখন অপারেশন করেননি, হয়তো ভাবছেন 2 বছর 3 বছর বা 4 বছর পরে সার্জারি করব, বাট নর্মাল টি শার্ট পাঞ্জাবি পরে কোথাও যেতে পারছেন না, তারা চাইলে আমাদের এই টি শার্টটা নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই টি শার্টটা নিতে পারেন। এই টি শার্টটা পরলে আপনি এই গেঞ্জিটা, সরি টি শার্ট বলছি, এই গেঞ্জিটা নিতে পারেন। এই গেঞ্জিটা নিলে আপনি কিন্তু টি শার্ট পরতে পারবেন, পাঞ্জাবি পরতে পারবেন, নর্মাল শার্ট পরতে পারবেন, মানে সব কিছু পরে আপনি কিন্তু ঘুরতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার gynecomastia আছে। এটা হচ্ছে সার্জারির আগে। যারা পরে সার্জারি করবেন তারা কিন্তু নিতে পারেন। সার্জারির পরে কেন প্রয়োজন হয় দেখেন, gynecomastia সার্জারির পরে বেল্ট পরাটা ম্যান্ডেটরি। যেমন ওই দিন স্কয়ার হসপিটালের এক ভাই অপারেশন করেছে স্কয়ার হসপিটালে, ওনার প্রায় 2.5 লাখ টাকা খরচ হয়েছে। তো আমার সাথে যোগাযোগ করলো, তো আমি সব ইনফরমেশন দিলাম, উনি ওখানে অপারেশন করেছে। পরে ওনাকে বলেছে যে 1-1.5 মাস একটা vest পরতে, আমি যে বেল্টটা দিচ্ছি বা আমি যে vest টা দিচ্ছি এইরকম vest পরতে, মানে বডি শেপিং যেটা বলে, গেঞ্জি সিস্টেম, যাতে বডিটাকে শেপ করে রাখে। তো ওইটা না পরলে শেপ ভালো আসবে না। স্কয়ার হসপিটালের বড় ডাক্তার কিন্তু বলেছে। তো আমি বললাম যে ভাই আমার কাছে তো এখন নাই, তুমি যেখানে পাও অনলাইনে সেখান থেকে তুমি এটা কালেক্ট করে নিতে পারো। তো এই কথাটা কেন বললাম যে হ্যাঁ, যারা ভালো ভালো ডাক্তার, বড় বড় ডাক্তার, বড় বড় plastic surgeon Bangladesh, Kolkata, America, তারা সবাই কিন্তু এই বেল্টটা দেয় gynecomastia সার্জারির পরে একটা মাস পরতে। এক মাস যখন পরবেন তখন আপনার শেপটা খুব সুন্দর থাকবে। অপারেশনের পরে যখন আমরা মুভমেন্ট করি, শরীর কিন্তু নড়াচড়া খায়। তো আমরা যখন বেল্টটা পরে থাকবো তখন কিন্তু বডি নড়াচড়া খাবে না, আপনাকে যে কোনো ঝাঁকি লাগা থেকে আপনাকে কিন্তু প্রোটেক্ট করবে এই বেল্ট। সো সার্জারির পরের এক মাস অত্যন্ত ইম্পর্টেন্ট এই বেল্ট মানে এই বেল্টটা পরা। এই বেল্টটা পরলে আপনার শেপ খুব সুন্দর থাকবে এবং আপনি যে কোনো মানে ঝাঁকি, কারণ অপারেশনের পরে তো আপনি বাসায় বসে থাকবেন না, আপনি চলাফেরা করবেন, আপনি অফিস আদালতে যাবেন, তখন কিন্তু শরীরটা ঝাঁকি খাবে। আর প্রথম 4 সপ্তাহ একটু কাঁচা থাকে, তো এই সময় যখন আমরা বেল্ট পরে থাকবো তখন কিন্তু আপনার এই যে প্রবলেমগুলো, ঝাঁকি লাগা, মানে ঝাঁকি লেগে ইনফেকশন হয়ে যাওয়া, রিকভারিতে প্রবলেম হয়, এইগুলা কিন্তু আর হবে না। এই জন্য অপারেশনের পরে এক মাসে যারা ভালো ডাক্তার তারা অবশ্যই আপনাকে সাজেস্ট করবে যে অপারেশনের 1 মাস বা 4 সপ্তাহ অপারেশনের পরে আপনি বেল্টগুলো পরবেন। তো এই বেল্টগুলো চাইনিজ বেল্ট। আমি যখন সার্জারি করেছিলাম তখন ইন্ডিয়া থেকে বেল্ট নিয়ে আসা হতো এরকমই মোটামুটি। তো এই বেল্টগুলো চাইনিজ বেল্ট।